আমাদের এবারে দক্ষিণ ভারত ভ্রমণ শুরু করেছি তিরুপতির বালাজি দর্শনের মধ্য দিয়ে। আমরা তিরুপতি থেকে তিরুমালাই বাই বাস গেছিলাম এবং রাস্তার পাশে এরকম সুন্দর করে সাজানো গোছানো দোকান প্রচুর পরিমাণে দেখতে পেলাম। এগুলো সবই তিরুমালাতে, মানে পাহাড়ের ওপরে, তিরুপতি পাহাড়ের নিচে যেখানে আমরা ট্রেন থেকে নেমেছিলাম। আর তিরুমালা হলো সেখান থেকে কিছুটা গিয়ে পাহাড়ের ওপরে। এই যে সামনে আমরা একটা জায়গায় এরকম রয়েছে, রাস্তায় প্রচুর ভিড়। আমরা যখন তিরুমালাতে গেছি যে সময়ে, তখন ওখানে ব্রহ্মোৎসব চলছিল। ব্রহ্মোৎসব আমাদের যেমন নবরাত্রি হয়, সেরকম ওখানে তিরুপতিতে বালাজির ভেঙ্কটেশের ওখানে ব্রহ্মোৎসব চলে। সময় প্রচুর দর্শনার্থী ভিড় করে আসে, প্রচুর মানুষের সমাগম ঘটে এবং সেখানে দর্শনের জন্য আঠেরো থেকে কুড়ি ঘন্টা লাইনে দাঁড়াতে হচ্ছিল। আমরা তো সেসব শুনে ভীষণভাবে আপসেট হয়ে গেলাম যে তিরুপতিতে এসে বালাজি দর্শন হয়তো এবার আর হবে না, কারণ এত ভিড় এবং এরকম লম্বা লাইন দিয়ে দর্শন করা তো আমাদের পক্ষে সম্ভব না। সেই ভীষণ মানে একটু মানে আপসেটই হয়ে গেছিলাম। তারপরে ওখানে যখন কথা বললাম ওখানকার মানে লোকজনদের সাথে, তারা বললেন যে এই উৎসবে সময় সন্ধেবেলায় বালাজিকে বের করে মন্দিরের চারপাশে দর্শনার্থীদের সামনে ঘোরানো হয়, তখন আপনারা ইচ্ছে করলে দেখে নিতে পারবেন। তো সেটা শুনে আমরা সেখানে অপেক্ষা করলাম এবং সন্ধ্যের দিকে প্রসেশন বেরোয়। এই যে সামনে এই যে হাতি দেখা যাচ্ছে, এই হাতি, তারপরে আরও অনেক কিছু এরকম আছে, এই সুন্দর করে সাজিয়ে গুছিয়ে এই প্রসেশন বের করা হয় এবং তখন বালাজি দর্শন পাওয়া যায়। এবং সেই মুহূর্তে নিজেকে খুব লাকি মনে হচ্ছিল যে দেবতা স্বয়ং আমাদের সামনে এসে উপস্থিত হয়েছেন। আমরা তার কাছে যেতে পৌঁছতে পারলাম না, গর্ভগৃহে গিয়ে তাকে দর্শন করতে পারলাম না, কিন্তু দেবতা আমাদের সামনে নিজে থেকেই যেন এসে উপস্থিত হলেন। মানে সেখানে একটা একটা অদ্ভুত একটা অনুভূতি হচ্ছিল এবং এত ভালো আমরা দর্শন করেছি, মনটা এত মানে আমাদের দক্ষিণ ভারত ভ্রমণের প্রথমেই আমরা যেটা পেলাম তাতে মনটা এত ভালো হয়ে গেছিলো। এই যে এই রকমভাবে হাতি, তারপরে বিভিন্ন রকমের আলোকসজ্জায় পুরো তিরুপতি ওপর যেটা তিরুমালা, সেটাকে পুরো সাজানো হয়েছে। এই যে যাচ্ছে, প্রসেশন করে যাচ্ছে, এর পেছনেই বালাজিকে নিয়ে আসা হয়। এবং যে যে পালকিতে করে বালাজিকে নিয়ে আসা হচ্ছে, সেই পালকিকে বহন করার জন্য সাধারণ মানুষই কিন্তু ওখানে ভিড় করে থাকে এবং তাদের সেই সুযোগ দেওয়া হয় যাতে বালাজির কাছাকাছি পৌঁছে যাওয়া যেতে পারে। আমরা অনেকটাই কাছে ছিলাম এবং তার চারপাশে, মন্দিরের চারপাশে গ্যালারির মতো করা আছে, সেখানে বসে খুব ভালোভাবে বালাজি দর্শন আমরা করতে পেরেছি। নিজেকে প্রচণ্ড পরিমাণে লাকি বলে মনে হচ্ছিল যে এত সুন্দর একটা সময়ে আমরা এসে উপস্থিত হয়েছি। অন্য সময়ে কিন্তু এতভাবে আলোকসজ্জার মাধ্যমে মন্দির বা পুরো চত্বর, পুরো তিরুমালা পাহাড়টাকেই আলো দিয়ে এইভাবে সাজিয়ে দেওয়া হয়েছে। আলো, লাইটিং সব কিছু এবং মানুষের জনজোয়ার সেখানে চলছে। প্রচুর মানুষ সেখানে উপস্থিত হয়েছে বালাজিকে দর্শন করার জন্য। এই যে আসছে রথে করে বালাজি, চোখ জুড়িয়ে যাবে যদি এই সময়ে প্রচুর ভিড়, সেটা একটা সমস্যা, কিন্তু যদি সাহস করে যাওয়া যায় এই সময়ে, বালাজিকে আমরা যেভাবে দর্শন করলাম তাতে সত্যি আমাদের মন প্রাণ একদম জুড়িয়ে গেছে। প্রথমে আমরা যখন শুনেছিলাম যে ব্রহ্মোৎসবে প্রচুর মানুষের ওখানে সমাগম ঘটেছে, আমরা একটু ভয় পেয়েছিলাম, কিন্তু তারপরে এই দর্শন যখন আমরা করতে পারলাম তখন মনটা প্রশান্তিতে একেবারে শান্ত হয়ে গেছিলো। এই যে পুরো মন্দির চত্বর চারদিকে আলোকে সাজানো, একদম ভীষণ সুন্দর একটা দৃশ্য, মনটা কিন্তু আমাদের খুব ভালো হয়ে।